আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বিস্ফোরক এক তথ্য দিয়েছেন। সে তথ্যটি হলো, যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে, বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের ইউএনজিইউ অধিবেশনের ফাঁকে জিটিউকে দেওয়া সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই নতুন তথ্যটি প্রকাশ করেন। এখন প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগকে যে কোনো সময় সচল করা হতে পারে, এই যে কোনো সময়টা আসলে কখন? এটা কি 5 বছর, 10 বছর, 20 বছর, নাকি এই যে জুলাই আগস্ট বিপ্লবে যে হত্যাযজ্ঞ চলেছে, বিগত 16 বছর বাংলাদেশে যে পরিমাণ লুটতরাজ হয়েছে, অন্যায় অবিচার করেছেন, গুম করেছেন, খুন করেছেন, শাপলা হত্যাকাণ্ড করেছেন, বিডিআর হত্যাকাণ্ড করেছেন, এই সকল কিছুর হিসাব নিকাশ যখন মিলানো শেষ হবে, এই সকল হিসাবের যখন একটি ফাইনাল রেজাল্ট বাংলাদেশের জনগণ পাবে, তারপর সচলটা হবে? নাকি এই যে সামনে ফেব্রুয়ারিতে যে একটি নির্বাচন আসছে, আন্তর্জাতিক অঙ্গনের গুতাগুতি বা আওয়ামী লীগের বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগের ফলে এই ডক্টর ইউনূস অথবা পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চান তাদের যেই লেজিটিমেসি এই নির্বাচনকে পাওয়ার যে লক্ষ্যে, সেই কারণে আওয়ামী লীগকে পুনর্জীবিত করবেন বা সচল করবেন, সেইটা নিয়ে একটি বড় প্রশ্ন আছে। দেখুন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে। এটা সত্য কথা যে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন নিষিদ্ধ করে নাই এবং তাদের স্থগিত করা হয় নাই, তাদের একটা প্রজ্ঞাপনের মধ্য দিয়ে তাদের শুধু কার্যক্রমটা স্থগিত করা হয়েছে। এখানে যেই সংবাদটি আমরা দেখছি সে জায়গায় বলা হচ্ছে, 29শে সেপ্টেম্বর প্রকাশিত সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, কার্যক্রম স্থগিত হওয়ার কারণ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, তার একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। দল হিসেবে বৈধ কিভাবে হয়? যেই দলটি হত্যাযজ্ঞের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল সেই দলটা যদি বৈধ হয় সেটা আমি জানি না। তবে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের মতো একটি বড় বৃহৎ রাজনৈতিক দলের প্রয়োজন ছিল, কিন্তু তাদের বিগত দিনের যে কর্মকাণ্ড, তাদের যে অপকর্ম, সেই জায়গা থেকে আসলে এই দলটিও আসলে রাজনীতি করার মতো অধিকার রাখে কিনা এরকম একটি বিষয় তো আছে। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে। তারা বলতে পারবে নির্বাচনে কোন দল অংশ নিতে পারবে, কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করছে, সুতরাং তারাই ভালোভাবে বলতে পারবে। কেন নির্বাচন কমিশনার বলবে? বাংলাদেশের মানুষ তো আসলে আগেই বলে দিয়েছে, জুলাই আগস্ট বিপ্লবের শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে অনেকটা। সুতরাং আওয়ামী লীগ ফিরে আসুক, আমার কোনো সেই জায়গায় আপত্তি নেই। আমার আপত্তিটা হচ্ছে এই যে জুলাই আগস্ট বিপ্লবে যেই বিশাল পরিমাণ হত্যাযজ্ঞ, যে বিশাল পরিমাণ ছাত্র জনতা এখনও হসপিটালে আছে, চিকিৎসাধীন আছে, এইরকম একটি অবস্থার মধ্য দিয়ে যদি সেই হত্যাযজ্ঞের, সেই অত্যাচার নির্যাতনের বিচারটা অন্ততপক্ষে না হয়, তাহলে সেরকম একটি দল যদি এখনই নির্বাচনে যাওয়ার মতো পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে কিন্তু বাংলাদেশের রাজনীতি আবার একটি কলুষিত কলঙ্কিত অধ্যায়ে ঢুকে যাবে বলে মনে করি। আওয়ামী লীগের লাখ লাখ সমর্থন আছে এটা আমি মনে করি না, তবে তাদের সমর্থক আছে, তাদের সমর্থকরা সাধারণ ভোটারদের মতোই ভোট প্রদান করতে পারবে, তবে সেখানে শুধু আওয়ামী লীগের প্রতীক থাকবে না। তো এর আগে বললেন যে নির্বাচন কমিশনার সিদ্ধান্ত গ্রহণ করবেন। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু অন্ততপক্ষে তাকে আমি সমর্থন করি, ভালোবাসি, তার অনেক কিছু আমার ভালো লাগে, কিন্তু এই যে বক্তব্যটি দিয়েছেন, এই বক্তব্যটিতে তিনি দ্বিচারিতা করেছেন। তিনি আসলে পশ্চিমা বিশ্বকে মানে কি বলবো, এটা তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে বলে আমার মনে হয়। এক জায়গায় এই লাইনটা আবার পড়ি, আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি মানি না। তাদের সমর্থক আছে, তাদের সমর্থক সাধারণ ভোটারদের মতো ভোট প্রদান করতে পারবে, তবে সেখানে শুধু আওয়ামী লীগের প্রতীক থাকবে না। তো আওয়ামী লীগের যদি প্রতীক না থাকে তাহলে আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না। আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে, আওয়ামী লীগের যারা সমর্থক আছে, সমর্থক তো আছেই, এটা তো অস্বীকার করার কিছু নাই। বাংলাদেশে যদি 15-20% একদম কোর সমর্থক, মানে একদম আওয়ামী লীগ করেন, এরা তো আছেই, এরা তো থাকবেই বাংলাদেশে, এরা বাংলাদেশ থেকে কই যাবে, সেটা বাংলাদেশের জনগণ। সুতরাং তাদেরকে নিয়ে কোনো প্রশ্ন আসে না। যাই হোক, তো ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল বললেও তারা রাজনৈতিক দলের মতো নিজেদের তুলে ধরতে পারেনি, এটা সত্য কথা। আওয়ামী লীগ রাজনৈতিক দল, একটা প্রবীণ রাজনৈতিক দল, তাদের একটি ঐতিহ্য আছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে আগ থেকেই, কিন্তু তারা একটা ফেসিবাদী কায়েম করার চেষ্টা করেছেন। তারা রাজনৈতিক দল, কর্মীবান্ধব দল এবং নেতা নির্ভর দল সেটা করতে চায়নি। বিগত 14, 15, 16 বছর তারা কিন্তু ওই প্রশাসন কেন্দ্রিক দল হিসেবে থাকতে চেয়েছেন। এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেরকম ওই বাকশাল তৈরি করে তার যেই বিভিন্ন বাহিনী, সেই বাহিনীর মাধ্যমে সেনাবাহিনী অন্যান্য বাহিনীকে একটু নিউট্রাল করে তারা ওই নিজেদের মতো করে এই এরকম আমলাতান্ত্রিক বা বাহিনীতান্ত্রিক দল হতে চেয়েছিল। সেই জন্য সেই সময় বঙ্গবন্ধুর সেই রাজনৈতিক দলটি ফল্ট করেছে, তিনি রাজনীতি করতে পারেননি, তিনি হত্যার শিকারও হয়েছেন because of তার যেই রাজনীতির দূরদর্শিতা সেটার অভাবের কারণে। ঠিক তেমনইভাবে শেখ হাসিনাও এই বিগত 16-17 বছর আসলে দেশের মানুষের জনগণের পালসটা বুঝে রাজনীতি করতে চায়নি বা সেটা পারেনি। সেই কারণেই কিন্তু এই যে শেখ হাসিনার বাংলাদেশ থেকে বিতাড়িত হতে হয়েছে, এত হত্যাযোগ্য তিনি চালিয়েও তিনি কিন্তু রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতে পারেন। যাই হোক, সর্বোপরি বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্যটি দিয়েছেন এই সাংবাদিকের সাথে, মেহেদী হাসানের সাথে, অত্যন্ত জনপ্রিয় সাংবাদিক, তো তার এই প্রশ্নের জবাবে হয়তো তাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, অথবা আন্তর্জাতিক যে অঙ্গনে যারা আছেন তাদেরকে হয়তো বা উল্টা পুল্টা বুঝাতে চেয়েছেন। কারণ হচ্ছে তারা চায় যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন, অথবা ভারত চায় ইনক্লুসিভ নির্বাচন, সেই জায়গায় একটু এদিক সেদিক করেছেন আর কি। তো বাংলাদেশের মানুষ চায় কিনা সেটা জানতে হলে তো অবশ্যই একটা গণভোট দিতে হবে, কারণ আপনি সরাসরি আওয়ামী লীগকে নির্বাচনে নেওয়া এটা করতে পারেন না, কারণ জুলাই আগস্ট বিপ্লবের ঘা, দগদগে ঘা এখনও সারা দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই ঘায়ের মাঝে আওয়ামী লীগকে যদি আবার রাজনীতিতে এনে পুনঃপ্রতিষ্ঠা করতে চান তাহলে সেটা কোনোভাবেই বাংলাদেশের মানুষ মেনে নেবে কিনা সন্দেহ আছে। তো 5-10 বছর পরে বিচার টিচার হওয়ার পর, সব কিছু ক্লিন হওয়ার পর যারা আওয়ামী লীগের সমর্থক আছে তারা এসে আবার রাজনীতি করতে পারে, সেটা সম্ভব বলে আমি মনে করি। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।